তো জয় হিন্দ। বর্তমানে একটা চাকরি মানুষ পায় না, আর আমার সামনে যে বসে আছে মেদিনীপুর থেকে এসছে, পশ্চিম মেদিনীপুর, টোটাল তিনটে চাকরি, মানে দুটো চাকরি প্রায় হয়ে গেছে আর একটা চাকরি হবে, তাই তো? এসএসসি সিপিওতে, যেটা আমাদের এসআই এ র্যাঙ্কে হয় আর কি। তো কিভাবে ও dream fouji academy থেকে প্রস্তুতি নিয়েছিল এবং কি কি টোটাল চাকরি হয়েছে সমস্ত কিছু আজকে বলবে। তার পাশে ওর বন্ধু আছে সোহেল, তোমার নাম আজহারউদ্দিন তাই তো? তার পাশে সোহেল, ও SSC GD সিআই হিসেবে চাকরি পেতে চলেছে। এবারে অনেকে বলবে এখনো তো জয়েনিং হয়নি, মেডিকেল হয়নি, কেন এরকম বলছে? তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে আশা করি প্রত্যেকের ডাউট ক্লিয়ার হয়ে যাবে। আর যদি নিজের মধ্যে কারো ডেডিকেশন থাকে, নিজে যদি মনে বিশ্বাস রাখে কি হ্যাঁ আমাকে একটা চাকরি মানে চাকরি পেতে হবে আর কি, তো একটা না অনেকটা চাকরি হয়ে যাবে। বর্তমান দিনে চাকরি পাওয়া এখন মানে ভগবানের দেখা পাওয়া, তাই তো? তার ভিতরেও কিন্তু আজকে আমাদের আজহারউদ্দিন সিআরপিএফ এ সমস্ত কিছু হয়ে গেছে এবং সারা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ওর র্যাঙ্ক আছে পাঁচ নম্বরে, না কত নম্বরে আছে? চার নম্বরে, পাঁচ নম্বরে আছে।
পাঁচ না পাঁচ নম্বর পাঁচ নম্বর
আজহারউদ্দিনের পাঁচ নম্বরে নাম আছে, মাঠ মেডিকেল সমস্ত কিছু কমপ্লিট, এবার শুধুমাত্র জয়েনিং বাকি আর মানে লিস্ট বাকি আছে, মানে এটা কমপ্লিট। এসএসসি জিডিতে নাম্বার আছে ওয়ান ফোর্টি থ্রি না ওয়ান ফোর্টি ফোর, কত আছে?
One forty three.
One forty three, মানে এসএসসি জিডিতে ওয়ান ফোর্টি থ্রি আছে। আর তারপর এসএসসি সিপিও তো তুমি পাস করেছো, তাই তো? এসএসসি সিপিও তো পাস করেছে। এবারে সমস্ত কিছু ডিটেলসে বলবে। আর তোমরা কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো আজহারউদ্দিন তুমি বলো, তোমার নাম, তোমার বাড়ি, মানে কোন জায়গা থেকে আসছো তুমি বলো।
আমার নাম আজহারউদ্দিন মল্লিক, আমার বাড়ি পশ্চিম মেদিনীপুর।
আচ্ছা, পশ্চিম মেদিনীপুর। তো আমাদের এই dream fouji academy র সন্ধান তুমি কিভাবে পেয়েছিলে?
আমি ইউটিউবে দেখতাম, ওখানেই পেয়েছিলাম সন্ধান, যে ওখান থেকেই যে আমার বন্ধুকে বলেছিলাম যে এরকম একটা একাডেমি আছে, যে ওখান থেকে।
হ্যাঁ, আচ্ছা, মানে দুজনে কি এক জায়গার?
হ্যাঁ, এক জায়গায়, আমাদের এক জায়গায় একই স্কুলে পড়তাম আমরা।
আচ্ছা, তো একাডেমিতে আসার পরে মানে কিছু কি কি তুমি মানে কিরকম করে পড়াটা শুরু করলে? মানে এই তো জিডি এবারে বেরোচ্ছে আগামীকাল বা দুদিনের মধ্যে হয়তো ফর্ম ফিল আপ হবে, আগামী দিনে এসএসসি জিডির মানে পরীক্ষা হবে আবার জানুয়ারি ফেব্রুয়ারিতে। অনেক স্টুডেন্টস কি মনে করে কি পরীক্ষার এক মাস দু মাস আগে আমার সমস্ত কিছু হয়ে যাবে, এরকমটা হতে না তো?
না না, এটা কখনোই নয়। যখন থেকে ফর্ম ফিল আপ হবে তার থেকে আর দু মাস মাত্র টাইম থাকবে, তো ওটা টাইমে কিছুই হবে না।
একদম না।
মিনিমাম এক বছর প্রিপারেশান নিতেই হবে।
হ্যাঁ
সিলেবাস শেষ করতেই তো ছ মাস লাগবে।
একদম একদম। তো ড্রিম fouji academy কিনে কি বলবো ক্লাস?
তারপরে আমরা যখন এসেছিলাম এক বছর আগে, ছ মাস ধরে সিলেবাস করলাম, নিয়মিত এখানে ক্লাস করলাম, স্যার সঞ্জীব স্যার ছিলেন, ম্যাথ করালেন, জেডি স্যার ছিলেন, মক টেস্ট দিতাম ওখানে হলো।
একদম। আর আর জেডি স্যার, সৈকত স্যার, হ্যাঁ।
তারপর
আর তোমার এই কি বলে মক টেস্ট যে প্রতি সপ্তাহে হতো, সেই মক টেস্টে তো অনেক কিছু কমন যোগ্য প্রশ্ন পাওয়া যাবে, তাই তো?
হুম হুম
আর আমাদের যে একাডেমি মক টেস্ট হয়, dream fouji academy Telegram group আছে, সেখানে আমরা নিয়মিতভাবে আপলোড করতে থাকি। তো তুমি আমাকে একটা কথা বলো, অনেক স্টুডেন্টস আছে যে একটা জিনিস কি হয়, বাড়িতে ঠিকমতো মানে একটা রেগুলারিটি মেনটেন হয় না, ঠিক বলছি তো?
বাড়িতে বাড়িতে রেগুলারিটি কি কিছুই হয় না, বাড়িতে তো পড়তে বসতে আমি পারতাম না, মানে খেলতে চলে যেতাম, রানিংও হতো না, পড়াশোনাও কিছুই হতো না।
হ্যাঁ, মানে মন গেল হয়,
এখানে এলে কি একটা নিয়মিত ব্যাপার থাকে আর কি, গাইডের মধ্যে স্যারেরা আছেন, আপনারা আছেন।
হ্যাঁ, গাইডের মধ্যে আমি থেকে গেলাম। হ্যাঁ একদম। আর এইবারে আমাদের এসএসসি জিডিতে প্রায় একশোর উপরে স্টুডেন্ট মানে পাস করে আছে এবং সার্ভিস পাবে প্রায় এইটটি থেকে নাইনটি পার্সেন্ট, ঠিক বলছি তো?
হ্যাঁ,
তো তোমরা নিজেরাও দেখেছো এবং তার ভিডিও আছে। আর আমাকে একটা ছোট কথা বলো, এই তো তোমার ধরো সিআরপিএফ ধরো তোমার চাকরি হয়ে গেছে, তারপর তুমি পড়ালেখা করছো, কি দরকার আছে, চাকরি তো হয়ে গেল, অনেকে এটা মনে করে। তুমি মানে কি মানে আগের দিকে তোমার চিন্তা ভাবনা কি আছে আবার আগামী দিনে কি মানে তুমি যেটা
আমার লক্ষ্য আরও আগে আছে, আরও যতটা সম্ভব আমি আগে যাওয়ার চেষ্টা করব।
আগে যাওয়ার চেষ্টা করবে, তো তুমি এখন জয়েনিং কোনটাতে করবে চিন্তা ভাবনা করছো এখন?
এবার যদি আমার দুটো যদি হয়ে যায়, সিআরপিএফটা করলে মনে হচ্ছে ভালো হবে, কারণ ওটা একটু পড়াশোনাটা করতে পারো বেশি,
হ্যাঁ, পড়াশোনা করতে পারবে। আর সিআইএসএফ জিডিতে পড়াশোনা করার তো সুযোগ পাবে না।
যেটা ওটা বেশি পাবো না, এই জন্যই সিআইএসএফ আছে।
ফার্স্ট চয়েস কি আছে এসএসসি জিডিতে? সিআইএসএফ আছে। তো ও সিআইএসএফ, আমিও আমিও ওকে বলছিলাম যে সিআইএসএফ ঠিক আছে ভালো সার্ভিস, কিন্তু লক্ষ্য আছে আরো হাই র্যাঙ্কে যাওয়ার, মানে ও সেই কোয়ালিটিটা আছে। তো আমি বললাম যে তোমার যে সিআরপিএফ যে পোস্টে হয়ে আছে ওটাতে পড়ার সুযোগ পাবে, নাইটে ডিউটি নেই, রাত্রে করে তুমি পড়তে পারবে, রেস্ট পাবে, মাইন্ড একটা রিল্যাক্স ফিল করবে, ঠিক বলছি তো?
হ্যাঁ হ্যাঁ,
তো আর এসএসসি সিপিও তো যদি তার আগে ওটা একটা প্রসেসটা একটু ডিলে হবে আর একটু
ওটা এখনো গ্রাউন্ড হবে, তারপরে মেন্স হবে।
মেন্স হবে। তো আমি চাইবো কি ও সিআরপিএফ এ জয়েনিং করে করে নেওয়া করে নেওয়ার পরে আবার আগামী দিনে যে সমস্ত র্যাঙ্ক আছে আর সেই জায়গাতে ইয়ে করতে হবে। আর আমাদের কত না জিডি স্কোর আছে?
একশো তিরিশ।
একশো তিরিশ। তো শুধুমাত্র কি তোমরা দুজনে পাস করেছো নাকি আরো অনেক একাডেমি স্টুডেন্টস আছে?
না না, সব ভিডিওতে তো আছে, সবাই জানে।
না, ভিডিওতে অনেকে বলে আমাদের এখানে ভাড়া করা স্টুডেন্ট।
একাডেমিতে একশোর উপরে, না না, একাডেমিতে একশোর উপরে পাস করেছে, কারণ আমরা সবাই তো একসঙ্গে ফিজিক্যাল করি, একসঙ্গে থাকি।
একদম একদম। আর এখানে বলো মানে ক্লাস ফিজিক্যাল সব কেমন হচ্ছে?
ক্লাস মোটামুটি ভালো হয়, মানে আপনার যে জেডি স্যার আছে, সঞ্জীব স্যার আছে, এরা দারুণ ক্লাস করায়।
হ্যাঁ
এদের জন্যই আমরা ম্যাথটা একদম শিখতে পেরেছি, নাহলে ম্যাথে একদম পারতাম না।
একদম একদম।
ম্যাথে কুড়িটার কুড়িটা করেছি।
আর হিন্দি গ্রামার কত নম্বর পেয়েছিলে তোমরা?
তা হিন্দিতে আমি পেয়েছি ষোলো।
ষোলো। তুমি ভাই কত পেয়েছিলে?
আমি ইংলিশ ইংলিশ করেছিলাম সতেরো সতেরো।
ইংলিশ করে ইংলিশ কত পেয়েছিলে? সতেরো। বা ইংলিশে নাম্বার পাওয়া মানে বিরাট ব্যাপার, ঠিক আছে। আর কি বলে সোহেল, তোমার মানে এখন মানে কি মনে হচ্ছে যে এবারে মাঠ পাস করবে তো?
হ্যাঁ, এখানে আসি মানে মান তো নিশ্চয়ই পাস করবোই।
পাস করে যাবে। তো ফার্স্ট চয়েস কি তোমার বললে? সিআইএসএফ।
সিআইএসএফ।
সিআইএসএফ। তাহলে দু বন্ধু একসাথে, মানে কতটা দূরে ডিস্টেন্স বাড়ি দুজনকার?
ওই নদীর এপাশে
মানে একটা গ্রাম কি?
একটা গ্রাম।
না না, মাঝখানে নদী আছে, নদীর এ পাশে আমাদের বাড়ি, তার সে পাশে তাদের বাড়ি।
মানে দেখো দুজনে খালি হাতে এসেছিলে কিন্তু, হ্যাঁ কি না? আর যখন যাবে তখন কিন্তু পুরোপুরি একদম সাকসেস হয়ে বাড়ি ফিরে যাবে।
হ্যাঁ।
এবারে শুধু বাকি আছে দুই বন্ধুকে মালা পরানো এবং মানে অভিনন্দন জানিয়ে এদেরকে ট্রেনিং সেন্টারে পাঠানো।